আসসালামু আলাইকুম। আজকে পায়ে হেঁটে চলে যাব আমি বিশ্ব ইজতেমার মাঠে মোনাজাত করতে। তো এখন প্রায় সকাল সাতটা বাজে। পিছনে দেখতে পারতেছেন যে কুয়াশা প্রচণ্ড পরিমাণে, এবং আমার মতো অনেক মানুষ আজকেও কিন্তু বিশ্ব ইজতেমায় চলে যাবে শুধু মোনাজাত করতে। ঢাকা শহরের চৌষট্টি জেলা থেকেই বিশ্ব ইজতেমার মাঠে সবাই আসে। আহ আমারও আজকের দিনটি সৌভাগ্য হয়েছে, তাই আল্লাহর কাছে শুকরিয়া। পায়ে হেঁটে কিন্তু শুধু আমরাই যাব না, চৌষট্টি জেলা থেকেই মানুষ আসে। যেহেতু আজকে বিশ্ব ইজতেমা, গাড়ি ঘোড়া রাস্তাঘাটে খুব কম চলবে, আর চললেও অনেক দূর যাওয়া যাবে না। সো আমাদের যাত্রাটা শুরু হচ্ছে তিনশো ফিট থেকে। এখন আছি টঙ্গী, সামনে স্টেশন। আর যেদিকেই তাকাইতেছি হাজার হাজার মানুষ, সবাই একটা উদ্দেশ্যে আসছে মোনাজাতের জন্য। প্রায় নয়টা বেজে গেছে। আমার মনে হইতেছে যে দশটার ভিতর মোনাজাত শুরু হয়ে যাবে। তো মোনাজাত শেষ করার পর আবার বাসার দিকে রওনা দিব। আমার বুঝার পর থেকে আমি কখনোই বিশ্ব ইজতেমা মোনাজাতের দিন আমি কখনোই মিস করি নাই। আহ এই দিনটি যখনই আসে তখন আমার ভিতর অনেকটা খুশি কাজ করে, অনেকটা ভালো লাগে। কারণ হইতেছে যে এরকম সৌভাগ্য আসলে সবার হয় না, আর সবাই আসলে এই ভালো কাজে যুক্ত হতে পারে না। তো খুবই ভালো। আমার এটা মনে আছে যে ছোটবেলা বাবা আমাকে নিয়ে যেত, তো আমি আশেপাশে দেখতে পারতাম না। বাবা আমাকে কাঁধে পর্যন্ত নিছে বিশ্ব ইজতেমার ময়দানে। তো আসলে সেগুলো চাইলেও আমি পাবো না। তো এখন যেহেতু নিজেই সব জায়গায় যাই, এবং ইজতেমায় আসলে কিন্তু আমি এই রেল স্টেশন দিয়ে আসি, এটা একটা ফিল আছে। আমি কিন্তু একটা সময় গেছে যে ঘন্টে ঘন্টে যাইতাম, যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা এভাবে করতে করতে। তো এমনও সময় গেছিল যে এটা কয়েক বছর আগে দেড় হাজার দুই হাজার পর্যন্ত কাউন্ট করতে পারছি, তার বেশি পারি নাই। তো একটা অনুভূতি আছে। আর একা এটা কখনোই সম্ভব না, সাথে দুই তিনজন থাকলে সবার সাথে কথা বলতে বলতে অনেক দূর যাওয়া যায়। গাইস, সামনে কিন্তু হাজার হাজার মানুষ আছে, আসলে দেখেই মনটা ভালো হয়ে যায়। গাইস, এই যে ব্রিজে মানুষের অভাব নাই, ওইগুলো সবগুলো কিন্তু মানুষ ব্রিজে, মানে ফ্লাইওভারের উপরে যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলোই হচ্ছে মানুষ। মানে এত পরিমাণের মানুষ হয় যা বলার বাহিরে। হ্যালো বিউটিফুল, মাশাআল্লাহ। সামনে একটা ট্রেন আসতেছে, অনেক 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 মানুষ ট্রেনের উপর, যা বলার বাহিরে। আমি আপনাদেরকে দেখাই দিছি গাইস।
গাইস এখন কিন্তু মোনাজাত শেষ হয়ে গেছে। মোনাজাত শেষ, এখন অনেকে বাসায় চলে যাবে, যার যার গন্তব্যে সবাই রওনা দিচ্ছে। মোনাজাত বেশি করে এই যে এখানে একটা ড্রোন। তো তো মোনাজাত শেষ, সবাই বাসায় চলে যাবে যার যার গন্তব্যে। মোনাজাত প্রায় দশ থেকে বিশ মিনিট হয়েছে, তারপর শেষ হয়ে গেছে। আমি তো ভাবছিলাম যে এটা এটা আমার দিকে ফ্লাই করতেছে, এই জায়গায় দিয়ে চালাতেছে, এটা আমি খেয়াল করিনি। গাইস এখানে হচ্ছে আসল ভিউ। ও এখানে মানুষের অভাব নাই গাইস, দেখতে পারতেছেন যেদিকে চোখ যেতেছে ওদিকেই মানুষ। কেমন লাগতেছে আজকে মোনাজাতে আসতে পারছো?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগতেছে। তো এটা কি অনুভূতি?
তোমার এখানে কি হয়েছে?
এটা যেন একটা বিষ করে মনে হচ্ছে, মানে রাইতে জাগছিলাম এদিকে।
এটাও আল্লাহর একটা পরীক্ষা, বুঝছো?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ছোটবেলা থেকে তুমি কি কখনো এই বোঝার পরে ইজতেমা মিস করছো?
না, আগে তো সব সময় বেশিরভাগ গেছি বাপ বাপের লগে গেছিলাম, মানে আব্দুরা ছোটকালে জানাইছিলাম যেন ভালো লাগতো অনেক।
কখনোই মিস করো নাই? আর এখন একটু বড় হয়ে গেছে তাই একা একা আসি নাকি?
আর এখন না, একা একা না, তো বড় হয়ে গেছি, মানে ফ্রেন্ড আছে, ফ্রেন্ডদের সাথে যাওয়া লাগে। দোয়া করবেন আহ, যেন সামনে ভালো কিছু করতে পারি, দেন হচ্ছে আল্লাহ যেন, আল্লাহ পাক যেন বাঁচায় রাখে আমাদের।
ইয়েস, হ্যালো, নিহাও। ও ইজতেমার মোনাজাতের পর এটাই কিন্তু প্রথম ট্রেন ছাড়া হইতেছে টঙ্গী স্টেশন থেকে। গাইস অনেকদিন পর ব্যাট হাতে নিছি, শৈশবে ফিরে গেছি। তো মোনাজাত শেষ করে আর আমরা এখন একটু খেলাধুলা করব। আসলে খেলাধুলা যেখানে আছে আমি রোদ বৃষ্টি কখনোই মানি না আর মানবো না। শরীরটা একটু ক্লান্ত, তাও খেলবো, কারণ খেলাধুলা করলে মনটা ফ্রেশ থাকে। ব্যাট বল, ফুটবল, র্যাকেট, অন্য কিছু না, ঠিক আছে?